অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর চামড়া থেকে প্রায় 30 রকমের ওষুধ তৈরি হয়? এ কাঁকড়াবিছা, বি ডলফিন, সি সাপ। সঠিক উত্তর এ কাঁকড়াবিছা। শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কি হয়? এ থাইরয়েড, বি জয়েন্টে ব্যথা, নাকি সি কিডনিতে পাথর? সঠিক উত্তর বি জয়েন্টে ব্যথা। কোন সবজি ফ্রিজে রাখলে ফ্রিজ দুর্গন্ধ হয় না? এ পাতিলেবু, বি টমেটো, সি আদা। সঠিক উত্তর এ পাতিলেবু। কোন রঙের চা কাপে চা দ্রুত ঠান্ডা হয়ে যায়? অপশানগুলি হল এ কমলা, বি সবুজ, সি কালো। সঠিক উত্তর সি কালো। ঠান্ডা ভাত পুনরায় গরম করে খেলে শরীরে কোন মারাত্মক ক্ষতি হয়? এ ডায়ারিয়া, বি ক্যান্সার, নাকি সি টিউমার? সঠিক উত্তর এ ডায়ারিয়া। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। কোন গাছের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এ পাথরকুচি গাছ, বি নিম গাছ, সি সর্পগন্ধা গাছ।
সঠিক উত্তর বি নিম গাছের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? এ ক্যাপসিকাম, বি চিচিঙ্গা, সি গাজর। সঠিক উত্তর সি গাজর। দাঁত মাজার ব্রাশ কতদিন অন্তর পরিবর্তন করা উচিত? অপশানগুলি হল এ 30 দিন, বি 60 দিন, নাকি সি 90 দিন। সঠিক উত্তর বি 60 দিন। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? এ চর্মরোগ, বি শ্বাসকষ্ট, নাকি সি হৃদরোগ? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন রং দেখলে আমাদের দ্রুত ঘুম পেয়ে যায়? এ নীল রং, বি কালো রং, নাকি সি হলুদ রং? সঠিক উত্তর এ নীল রং দেখলে আমাদের দ্রুত ঘুম পেয়ে যায়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।